আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব dxn body lotion. এই বডি লোশনের কতগুলো উপকারিতা আছে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। D X N hand and body lotion একটি সম্পূর্ণ অ্যালোভেরার নির্যাস থেকে তৈরি। এতে কোনো কৃত্রিম রং, কেমিক্যাল, অ্যাসিড নেই, সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক। ত্বকের খসখসে ফাটা দূর করে, ত্বকের তেল চিটচিটে করে না, ত্বকের প্রয়োজনীয় পুষ্টি পূরণ করে, ত্বককে কোমল ও মসৃণ করে, বাচ্চাদের জন্য প্রচুর নিরাপদ, ত্বকের পিএইচকে স্বাভাবিক রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, নমনীয় করে তোলে। এই লোশন শীত এবং গরম সময়ে ব্যবহার করা হয়। গোসলের পর ত্বকে ব্যবহার করা আমাদের সকলের উচিত। আমাদের ত্বককে সুন্দর রাখতে, আমাদের ত্বককে কোমল রাখতে, আমাদের ত্বককে মসৃণ রাখতে, আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে আমরা নিয়মিত এই dxn hand and body লোশনটি ব্যবহার করব। তো আজকের এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।